বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়ে গেছে একসের নদী খাল। আর গ্রাম বাংলার এত নদী আর এত খাল দেখা মিলবে বরিশালে আসলে। তাই তো আমরা বলি সাগর পারে মনুমোরা মগোবাড়ি বরিশাল, কমনে পাইবেন মগনহান এত নদী এত খাল। আজকের এই ভিডিওতে নদী ও খালের সৌন্দর্য সহ ঘুরে দেখাবো এশিয়া মহাদেশের সব থেকে বড় ভাসমান পেয়ারা বাজার, আর সাথে দেখাবো পেয়ারা বাগান। আর ঘুরে বেড়াবো পেয়ারা বাগানের আনাচে কানাচে, ভেসে যাব মেঘের ভেলায়। দিন শেষে আপনিও বলতে বাধ্য হবেন, এমন দেশটি কোথায় খুঁজে পাবো না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আর আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদেরকে দেখাবো এই পেয়ারা বাজারে কিভাবে যাবেন, কতই বা খরচ হবে, থাকবে বিস্তারিত। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। Hello guys, this is Joy, welcome to my blog Vasoman Peyara Bazar. প্রথমে বরিশাল বরিশাল চৌরাস্তা থেকে সিএনজি অথবা লেগুনা ভাড়া করে সোজা চলে আসতে পারবেন আদমকাঠি অথবা আটঘর কুড়িয়ানাতে। সেখান থেকে আপনি নৌকা অথবা ট্রলার রিজার্ভ করতে পারবেন। আমরা আদমকাঠিতে ট্রলার ভাড়া করে নিলাম। সারাদিনের জন্য ভাড়া পড়বে এক হাজার থেকে দুই হাজার টাকা। আকার ভেদে প্রতিটি ট্রলারে বিশ থেকে পঁচিশ জন ধরবে। আপনি চাইলে সেখান থেকে নৌকা ভাড়া করেও নিতে পারবেন। বরিশালে এসে কার কেমন লাগছে সবার কাছ থেকে জানার চেষ্টা করব।
আমরা এখন কোথায় যাচ্ছি?
পেয়ারা বাগান যাচ্ছে।
ধান নদী খাল, এই তিনে বরিশাল। আজকে আমরা সেই বরিশালেই আছি, সেই আকর্ষণীয় জায়গা পেয়ারা বাগান। আমরা পেয়ারা বাগানের উদ্দেশ্যে রওনা করলাম।
আমরা ইতিমধ্যেই চলে আসছি আকবর কুড়িয়ানা সেই বিখ্যাত পেয়ারা বাগান। আমরা মানে অনেক কিছুই দেখতে পাচ্ছেন। আর আমাদের যে ছোট খালটা রয়েছে এটা মানে ন্যাচারাল ওয়াটার, মানে এখানে গোসল করলে মনে হবে না যে আপনার আসলে যে এটা অন্যরকম ফিল পাবেন। হ্যাঁ, সামনে এই যে একটা সাঁকো আছে, মানে এই সাঁকোটা অনেকেই চিনে না, মানে বিখ্যাত সুন্দর একটা সাঁকো দেখতেই পাচ্ছেন। তো আমাদের সাথে আছে অনেক ভাই ব্রাদার। আর এটারে ওয়ান কাইন্ড বলা যায় যে সুইমিং পুল, গরিবের সুইমিং পুল। মানে এখানে গোসল টোসল সবখানি করা যায়, মানে কোনো বাধ্যবাধকতা নাই। আর এখানে দেখতে পাচ্ছেন চারপাশে আহ কত বন জঙ্গল, কত কিছুই না দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা আমরা সারি সারি আমড়া গাছ, সারি সারি পেয়ারা গাছ ওই সাইডে দেখা আছে, লেবু বাগান, কত কিছুই না দেখা যাচ্ছে, মানে দেখার মতন দৃশ্য আর কি।
আপনারা যদি বরিশাল ভিমরুলে পেয়ারা বাগানে আসতে চান, অবশ্যই সেটা হবে আপনাদের সুখকর সিদ্ধান্ত, কারণ এখানে আছে মনোরম একটা পরিবেশ। সেই পরিবেশের সাথে আপনার মনোনিবেশ করতে পারলে সেটা আপনার জন্য হবে সবচেয়ে সুখকর একটা অবস্থা। তো অবশ্যই আপনারা ঢাকা থেকে বা অন্যান্য যে কোনো জায়গা থেকে এই জায়গাটা ভ্রমণ করার জন্য আবেদন রইল। আর এসে কিরকম লাগে সেটা অবশ্যই জানাবেন।
কর্মব্যস্ততা নাগরিক জীবনে একঘেয়েমি দূর করতে ভ্রমণের কোনো বিকল্প নেই। অবারিত সবুজের মধ্যে একটুখানি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে মানুষ ঘুরতে বের হয়। ভ্রমণ পিপাসুর মানুষ প্রতিনিয়ত খুঁজে ফেরে নতুন নতুন জায়গায়, তাই তো আপনিও ঘুরে আসতে পারেন এমন একটি জায়গা থেকে।
ওরে ও পরাণ বন্ধু
জলে অথবা নৌকায় ঘুরে আসতে পারেন ব্যাংকক অথবা কলকাতার মতো বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ভাসমান পেয়ারা বাজার থেকে।
পরাণ রে।
দুইশো বছরের বেশি সময় ধরে এই ভাসমান পেয়ারা বাজারটি গড়ে উঠেছে। ছাব্বিশটি গ্রামের প্রায় বিশ হাজার পরিবারে নিজেদের জীবিকা নির্বাহের জন্য এই পেয়ারা বাগানের উপর নির্ভরশীল। এখানকার মানুষের আয়ের অন্যতম প্রধান উৎসই হলো পেয়ারা। শত বছর ধরে গ্রামগুলোতে বাণিজ্যিকভাবে পেয়ারা চাষ করা হচ্ছে। প্রতিদিন হাটগুলোতে দশ থেকে পনেরো হাজার মণ পেয়ারা কেনাবেচা করা হয়। এই ভাসমান বাজারটি বারো মাস ধরেই বসে, কিন্তু জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাস হচ্ছে এই বাজারের যৌবনকাল চলে। কারণ এই তিন মাস হচ্ছে পেয়ারার সিজন। তো এই তিন মাসের সময় প্রচুর পরিমাণ পেয়ারা এখানে দেখা যায় আর বাজারটি জমজমাট হয়। এই পেয়ারা বাজারে শুধু পেয়ারাই নয়, এখানে মৌসুমের সকল শাকসবজি কেনাবেচা হয়। ঘন্টার পর ঘন্টা পেয়ারা বোঝাই করে শত শত পেয়ারা ভর্তি নৌকা দেখতে আপনাকে অনেকক্ষণ ধৈর্য ধরতে হবে। চাষিরা পেয়ারা নিয়ে নৌকা বোঝাই করে ক্রেতাদের সন্ধান করে। হাটগুলোতে ব্যবসায়ীরা পেয়ারা কিনে ট্রলার যোগে অথবা ট্রাকে করে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ফরিদপুর, নোয়াখালী, ভোলা সহ দেশের বিভিন্ন স্থানে নিয়ে যায়। ভাসমান পেয়ারা বাজারের সাথেই রয়েছে মা হোটেল। দুপুরে খাবার খেয়ে আমরা চলে যাব পেয়ারা বাগান দেখতে। মাত্র দশ থেকে পনেরো মিনিট পথ গেলেই পেয়ে যাবেন পেয়ারা বাগান। প্রকৃতি উপভোগ করতে করতে আমরা চলে আসলাম পেয়ারা বাগানের কাছে। পেয়ারা বাগানের সামনে অংশে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই পেয়ারা বাগানে প্রবেশ করার সময় অবশ্যই টিকিট কাটতে হবে। আর তিরিশ টাকা দিয়ে টিকিট কাটলেই আপনি এই বাগানের ফ্রি মানের ফুল ফ্রিডমে পেয়ারা ছিঁড়ে গাছে উঠে পেয়ারা খেতে পারবেন। পেয়ারা বাগানের সৌন্দর্য সারাদিন ক্লান্তি দূর করে দিল। এখন সবুজ দিয়ে ঘেরা শুধু পেয়ারা গাছ আর পেয়ারা গাছ।
ঝালকাঠির সবথেকে বড় ঐতিহ্য হলো পেয়ারা বাগান, আর এই জন্য এক পেয়ারার রাজ্য, চারদিকে শুধু পেয়ারা বাগান। পেয়ারার জন্য দেশব্যাপী এর খ্যাতি, এর জন্য গ্রামের নাম ছাপিয়ে এখন পরিচিতি পেয়েছে পেয়ারা গ্রাম বলে। পিরোজপুর জেলা স্বরূপকাঠি থানার সদর থেকে আট কিলোমিটার পূর্ব দিকে এই গ্রাম অবস্থিত। আর এই বাগানের ভিতরে কাঠের তৈরি ওয়াচ টাওয়ার পেয়ে যাবেন, সেখান থেকে সম্পূর্ণ পেয়ারা বাগানের দেখতে পারবেন। পেয়ারা বাগানের এই ওয়াচ টাওয়ার থাকায় সৌন্দর্য যেন আরো বৃদ্ধি পেয়েছে। সেখানে মাইলের পর মাইল রয়েছে কেবল পেয়ারা বাগান। এখানে সিংহভাগ বাসিন্দার আয়ের একমাত্র উৎস হলো পেয়ারা, যা বাংলার আপেল বলে খ্যাত। পেয়ারা মৌসুমে এই জনপদের ব্যস্ততার চোখে পড়ার মতো। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি পেয়ারা বাগান থেকে। দেখা হবে পরবর্তী অন্য কোনো স্থানে। ততদিন সবাই ভালো থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।